উত্তর 24 পরগনার সন্দেশখালীতে ED আধিকারিকদের ওপর হামলার পর থেকেই ফেরার Sheikh Shahjahan. আর এই পরিস্থিতিতে এবার ED র নজরে তাঁর সম্পত্তি। সূত্রের খবর, তৃণমূলের দাপুটে নেতা Sheikh Shahjahan এবং তার পরিবারের সদস্যদের সম্পত্তির তালিকা তৈরি করেছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। রেশন দুর্নীতি কাণ্ডে 5ই জানুয়ারি শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি অভিযানে গিয়েছিল ED আধিকারিকরা। সেখানেই ED আধিকারিকদের ওপর চড়াও হয় শাহজাহান অনুগামীরা। কার্যত প্রাণ হাতে নিয়ে ফেরেন জওয়ানরা। তারপর থেকেই ফেরার শাহজাহান, তার নাগাল পায়নি পুলিশ। ফলে আদালতে ভৎসনার মুখে পড়তে হয় পুলিশকে। আর এরপরে বৃহস্পতিবার শাহজাহান কাণ্ডে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর দ্বারস্থ হয়েছেন রাজ্যপাল। অবিলম্বে তাকে গ্রেফতারের আর্জি জানিয়েছেন সিভি আনন্দ বোস। আর এই পরিস্থিতিতে এবার ED র নজরে শাহজাহানের সম্পত্তি। জানা গিয়েছে, কোন ব্যাংকের নামে বেনামে কটি অ্যাকাউন্ট রয়েছে এবং তাতে কত টাকা রয়েছে, কোথায় কত পরিমাণ সম্পত্তি রয়েছে তা খতিয়ে দেখে তালিকা তৈরি করবে ED. ইতিমধ্যে আয়কর দফতরের কাছে 10 বছরের নথি তলব করা হয়েছে। শুধু শাহজাহান নয়, তার পরিবারের অন্যান্য সদস্য এবং ঘনিষ্ঠদের সম্পত্তিতেও নজর রয়েছে ED র।